আজকে আমরা autocad সফটওয়্যারে Block Unblock নিয়ে আলোচনা করব। প্রথমে একটা লাইন নেবেন, লাইনের শর্টকাট এল লেখে এন্টার, আশা করি নিতে পারবেন। ওকে, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন। এদিক থেকে আমরা নিব হলো সেভেন ফিট। কত ফিট? Seven feet. ওকে, এটা জুম করবেন। এদিকে হলো ওয়ান ফিট সিক্স ইঞ্চি, এদিকে সেভেন ফিট। জাস্ট ক্লিক করব মাউস দিয়ে। এটা হলো আমরা সর্বপ্রথম এটা ব্লক করা শিখব। জাস্ট সিলেক্ট করবেন, সবগুলো সিলেক্ট করবেন, জাস্ট ক্লিক সিলেক্ট। আপনি যদি আমরা এটা কপি করি, সিপি লেখে এন্টার, সুন্দরভাবে কপি করব। ওকে, এখন যদি আপনি যদি সিলেক্ট করতে প্রবলেম হয়, এভাবে একটা একটা করে সিলেক্ট করবেন। ওকে, তারপর এখানে বি বি লেখে এন্টার, ব্লকের বি লেখে এন্টার। সর্বপ্রথম ব্লক করা শিখাবো। তারপর এখান থেকে আপনি যে কোনো কিছু নাম দিতে পারেন। আমি এখানে নাম দিচ্ছি সি ডাবল ফোর, ওকে দিলাম। এখন আমরা মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, লেফটে ক্লিক করবেন, একটা নিচে ডাউন পয়েন্টে ক্লিক করবেন, একটা আপার পয়েন্টে ক্লিক করবেন। এভাবে কিন্তু সিলেক্ট করা যায়। সিলেক্ট করে বি লেখার এন্টার দিবেন, ব্লক। এখানে দিচ্ছি নামটা সি ডাবল সিক্স। এখন কিভাবে ব্লক করতে হয় আশা করি পারবেন। এখন আপনি যদি রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজ করেন, যে আমি রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজ করব, আর ই সি, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি আর ই সি। এখান থেকে একটা সিঙ্গেল বেডরুমটা নিচ্ছি, এখান থেকে এগারো ফিট বাই এগারো ফিট, এগারো ফিট অবশ্যই কমা দিবেন, এদিকেও এগারো ফিট। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? ফাইভ ইঞ্চি। আউটসাইডে নিয়ে নেবেন। এটা কিন্তু অলরেডি ব্লক হয়ে আছে, সবগুলো একটা অবজেক্টে রূপান্তর হয়ে আছে। এখন যদি আমরা লাইন দিয়ে একটা কলাম তৈরি করি, এল লেখে এন্টার, এদিকে কলাম সাইজ আছে ষোলো ইঞ্চি, এদিকে আছে বারো ইঞ্চি। ওকে, এদিকে ষোলো ইঞ্চি, এদিকে বারো ইঞ্চি। এখন এটা কিন্তু আলাদা আলাদা অবজেক্ট। আমরা ব্লকটা কেন করি? একটা অবজেক্টে রূপান্তর করার জন্য। জাস্ট সিলেক্ট করবেন। আপনি যদি আপডেট ভার্সনে এভাবে সিলেক্ট করেন তাও হবে। সিলেক্ট করে বি লেখে এন্টার, ওকে, এখান থেকে আমরা নাম দেব C three two, okay okay দিলাম। এখন প্রশ্ন হলো, এটা তো ব্লক করতে পারলাম, এখন এটা আনব্লক করবো কিভাবে, এক্সপ্লোড করব কিভাবে? ঠিক আছে, তো আনব্লক করার জন্য এটা আমরা autocad explode বলি। জাস্ট এটা একটা অবজেক্টে আছে, এটা যদি আনব্লক করতে চাই, দেখেন এটা কপি করি, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট। এই অবজেক্টটা সিলেক্ট করে এখন এটা তো একটা অবজেক্টের রূপান্তর আছে, এটা ব্লক আছে, এটাকে এক্সপ্লোড করব, ভেঙে ফেলবো, এক্স লেখে এন্টার, আনব্লক করব, এক্সপ্লোড, এক্স লেখে এন্টার দিবেন। দেখেন আলাদা আলাদা অবজেক্ট হয়ে গেছে। এটা কিন্তু এক্সপ্লোড করা হয় নাই, জাস্ট একটা অবজেক্টই আছে। ওকে, এটা যদি এক্সপ্লোড করে ইয়ে করতে চাই, ভেঙে ফেলতে চাই, আনব্লক করতে চাই, এক্স লেখে এন্টার, আশা করি করতে পারবেন। এখন আমরা যদি এটাও যে ব্লক করছি, এটাও যদি এক্সপ্লোড করতে চাই, সিলেক্ট করে এক্স লেখে এন্টার, অথবা আপনি এখানে এক্সপ্লোড লিখবেন, explode, ওকে ক্লিক করবেন। দেখেন এটা অলরেডি আলাদা আলাদা অবজেক্টে রূপান্তর হয়েছে। আপনি এইভাবে চাইলে খুব সহজে একটা যে কোনো অবজেক্টকে ব্লক করতে পারবেন। আর ব্লক থেকে আনব্লক কীভাবে করবেন সেটাও দেখালাম। আমি আনব্লকটা যদি আরেকবার দেখাই, এই রেক্ট্যাঙ্গেল অবজেক্টটাকে যদি ভেঙে ফেলতে চাই এক্সপ্লোড করব, এক্স লেখে এন্টার, আশা করি পারবেন।